আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আমাদের সব দিকে নজর রাখতে হয়, খেয়াল রাখতে হয়, কথা বলতে হয়। সর্বপ্রথম বলবো যে আপনারা যে বাজার শুধু বাড়বেই বাড়বে এমনটা মাথায় যারা চিন্তা করে ইনভেস্ট করেন তাদের উদ্দেশ্যে বলছি, এই বাজার কিন্তু উঠবে নামবে, এটাই বাজারের চরিত্র এবং এটাই বাজারের বিউটি। কিন্তু যদি অস্বাভাবিক নামা অথবা অস্বাভাবিক উঠা দুইটাই কিন্তু বাজারের জন্য খারাপ। তো বাজার আপনারা জানেন যে বিগত 16-17 বছরের এক কোনোভাবে বাজারকে ধারাবাহিকভাবে ধরে রাখতে পারেনি। একটা সিন্ডিকেটের মাধ্যমে সবকিছুই সিন্ডিকেশন হয়েছে এবং লুটপাট হয়েছে, টাকা পয়সা আপনাদের হাতিয়ে দিয়েছে এবং আপনাদেরকে কিছু চক্রের মাধ্যমে ধোকা দিয়ে উপরের হাই লেভেলের প্রাইসগুলো ধরিয়ে দিয়ে আপনাদেরকে থেকে লুটপাট করা হয়েছে। তো সেই জায়গা থেকে এখন বাজারটা একটা সুন্দর একটা রিদমিক জায়গায় চলে আসছে। কিন্তু গত কয়েকদিনের অস্বাভাবিক লেনদেন বা যেটা 1400 থেকে সরাসরি 3 দিনের মাথায় 700-তে চলে আসা, এই জিনিসটা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগেনি। কেন ভালো লাগেনি সেই জিনিসটা আপনাদেরকে এই ইন্ডেক্সের মাধ্যমেই বুঝিয়ে দেব। এই ইন্ডেক্সের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেব আপনাদেরকে। গতকালকে আমি একটা শর্ট ভিডিওতে বলেছি যে লেনদেনের চিত্রটা হঠাৎ করে এভাবে উঠানামা করলো কেন, কিন্তু আপনাদেরকে একটু সতর্ক বার্তা দিয়েছি। কিন্তু সেই জিনিসটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি যদি না বুঝাই তাহলে হয়তোবা অনেকের ধারণা হয়তো বিভ্রান্তিতে পড়তে পারেন। আপনারা সবসময় স্টক কোনটা বাড়বে কোনটা বাড়বে এই জিনিসটাই মাথায় নিয়ে কাজ করেন আপনারা ক্ষুদ্র বিনিয়োগকারী, এবং কারেকশনের পরে একদিন যদি একটু ইউটার্ন নেয় তখন কিন্তু আপনারা আরো উৎসাহিত হয়ে যান, এই জায়গা থেকে বেরিয়ে আসেন। বাস্তবতার সাথে মিল রেখে কাজ করতে হয়। আমাকে সেই বাস্তবতাটাই এখানে চিত্র দেখা। দেখুন বাজার যখন ফল থেকে উঠেছে, আপ হয়েছে, এখানে রিটেস্ট হয়েছে, রিটেস্ট হয়ে সে আবারও আপ হয়েছে। এটা কিন্তু একদম বটম লেভেলে, বটম লেভেলের রিটেস্টটা একটু ভিন্ন ছিল। এখন বটম লেভেলের রিটেস্ট আর টপ লেভেলের রিটেস্ট দুটার মধ্যে পার্থক্য আছে। টপ লেভেলের রিটেস্টটা টিকবে কিনা সেটাই নিয়ে বিশ্লেষণ করব, আর বটম লেভেলের রিটেস্টে কেন টিকে সেটাও বলছি। বটম লেভেল থেকে যখন ভলিউম ক্রিয়েট করে উঠে, একদিন পরে পরের দিনই রিটেস্ট হয়। এটা স্টকের ক্ষেত্রে বলেন, ইন্ডেক্সের ক্ষেত্রে বলেন, একই চিত্র। যেমন স্টকের ক্ষেত্রে আপনাদেরকে একটা স্টক দিয়ে বুঝাই, তাল্লুটা দিয়েই বুঝাই। তাল্লু তো রিসেন্টলি এই ঘটনা ঘটেছে, তাল্লু থেকে আপনাদেরকে বুঝাই। দেখেন তাল্লুর ওভার ভলিউমটা হয়েছিল বুধবারে, মঙ্গলবারে হয়েছিল ওভার ভলিউম, মনে আছে কি আপনাদেরকে বলেছিলাম। ঠিক বুধবারে রিটেস্ট হয়েছে, রিটেস্ট হয়ে এখনো পর্যন্ত সেই নিচের দিকেই ঘুরছে। যেহেতু এটার বটমই 5 টাকা 10 পয়সা 20 পয়সা এদিকে, তো এখন এইখান থেকে সে রিটেস্ট করে উপরের দিকে যাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। এখন মার্কেটের ব্যাপারে মার্কেটের ব্যাপারটা ভিন্ন। মার্কেটের ব্যাপারটা বটম থেকে রিটেস্ট করে সে উপরে গেছে। এখন উপরে গিয়ে এইখানে যখন আবারও সে কারেকশন দিয়েছে, 1-2 দিন একই জায়গায় ধরে রেখে 2 দিন কারেকশন দিয়েছে, উপরে গেছে। এখানে একদিন একটা আপনার তাও উপরে ছিল, এখানে 3 দিন কারেকশন দিয়েছে, উপরে গেছে। এখানে 1 2 3, 3 দিন কারেকশন দিয়েছে, ক্যান্ডেল সহ ভালো অবস্থানে উপরে গেছে। এইখানে আবারও কারেকশন দিয়েছে, দিয়ে দেখেন এখান থেকে কয়দিন কারেকশন দিয়েছে, 1 2 3 4 5 6 7, 7 দিন কারেকশন দিয়েছে, খুব শক্তভাবে কারেকশন দিয়েছে, দিয়ে আবারও সে উপরে গেছে, এখানে রিটেস্ট করছে। এখন কেন উপরের দিকে বাধা খাচ্ছিল? এদিকে তখন তার সাপ্লাই জোন ছিল, এই জায়গাটার ঘরটাতে সাপ্লাই জোন ছিল, এগুলোকে টেক ওভার করে সে উপরের দিকে গেছে, ঠিক আছে। এখন সে আরেকটা সাপ্লাই জোনের কাছে গিয়ে বারবার বাধা খাচ্ছে, এটা তো আপনাদেরকে শিখিয়েছি, দেখিয়েছি, বুঝিয়েছি। এই যে এই টাইমটাতে যতবার রিটেস্ট করেছে উপরের দিকে গেছে। এবার দেখুন একটা জিনিস খেয়াল করুন, এখানে যেরকম কারেকশনটা নিচে এসে করেছে, এখানে কিন্তু তা করেনি। এখানে 1 2 3 4 5 6, মানে গত সপ্তাহ জুড়ে, পুরো সপ্তাহ জুড়ে এখানে বারবার চেষ্টা করেও পারছে না। কেন পারছে না? এখানে তার সাপ্লাই জোন আছে। এখন এই সাপ্লাই জোনের সাথে আরো কিছু বিষয়ে আপনাদেরকে যোগ করে দেই। সেই বিষয়গুলো হচ্ছে বৈশ্বিক রাজনীতি, যেটাকে জিওপলিটিক্স বলা হয়। জিওপলিটিক্সের মধ্যে আপনারা দেখবেন যে ফ্রান্সের ঘটনা দেখুন, নেপালের ঘটনা দেখুন। নেপালের তো সরকার উৎখাত হয়েছে, যেটা আমাদের দেশে হয়েছিল অগাস্ট মাসে। এদিকে ইন্ডিয়াতেও একটা, ভারতেও একটা আন্দোলন চলছে এই সরকার উৎখাতের। তো সেই সর্ববিষয় মিলিয়ে দেখুন গত সপ্তাহ জুড়ে এই নেপাল, ফ্রান্স এবং এই যে ভারতের যে আন্দোলন, সবকিছুর সাথে, অর্থনীতির সাথে, রাজনীতির সাথে, দেশের শেয়ার বাজারের সাথে একটা কানেক্টিভিটি আছে, ঠিক আছে। আপনারা তো যারা ক্ষুদ্র বিনিয়োগকারী অতি উৎসাহিত হয়ে যান, ভাই আইটেম দেন, আমার ইনবক্সে আমাকে মাথা খারাপ করবেন, ভাই ইনবক্সে এত মানুষের সম্ভব না। সো আমি যা বলি ওপেন বলি, আপনাদের ক্ষুদ্র বিনিয়োগকারীর পাশে থেকে বলি, সেই জায়গা থেকে বলছি। দেখুন এখানে যখন রিটেস্ট করেছে উপরে গেছে, এখানে এতদিন 6টা দিন চেষ্টা করে উঠাতে পারে না, এবং দেখেছেন যে পরের 2 দিন কি পরিমাণে সেল প্রেশার এসেছে।
এবং লেনদেন 1400 থেকে 1100, 1100 থেকে 900, 900 থেকে 700। অনেকে ভাবতেছেন এখানে আবার হয়তো বা এইরকম ঘটনা ঘটবে, না। পরিস্থিতি আপনাকে বুঝতে হবে, বৈশ্বিক পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি এবং আমাদের বর্তমান প্রেক্ষাপটের বাজার পরিস্থিতি, সবকিছু আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে। অতি আবেগের জায়গায় পড়ে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে অবশ্যই আপনার ক্ষতিগ্রস্ত হবেন। যারা প্রফিট টেকিং করেছেন বা বটম সাইডে আছেন তারা সেফ সাইডে আছেন, সাপোর্ট জোনে আছেন। তারপরেও যদি বাজার যদি এখানে সাইডওয়েজে ধীরে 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 এখানে দেখুন, ম্যাক্সিমাম ক্ষেত্রে এইসব জায়গা হয় কেমন যে 2-4 দিন থেকে আবার নিচের দিকে চলে আসে, এখানে উপরে যাওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। আর যদি যায় তাহলে হয়তো দেশের পরিস্থিতি ভালো বা রাজনৈতিক পরিস্থিতি যখন শিথিল হয়ে যায় বা অর্থনৈতিক বিভিন্ন বৈশ্বিক রাজনীতি যদি শিথিল হয়ে যায় তখন কিন্তু আপনার এটা আবার উপরে যাবে। কিন্তু যদি পরিস্থিতি ঘোলাটে হয় তাহলে আপনাকে নিচের দিকে চিন্তা ভাবনা রাখতে হবে। তো নিচের দিকে থাকলে যদি রাখতে হয় তাহলে আমাদেরকে শক্ত অবস্থানটা কোথায় সেটা দেখতে হবে। আমাদের এখন বর্তমানে বাজারের শক্ত অবস্থা 5300-র কাছাকাছি বা 5400-র ঘরে, 5400-র ঘরে, এই 5400-র ঘরে একটা শক্ত অবস্থান আছে। এদিকে কততে আছে? হ্যাঁ, এই যে 5412-13-র দিকে আমাদের শক্ত অবস্থান আছে। প্রিভিয়াস সাপোর্ট এবং প্রেজেন্ট সাপোর্ট, এই দুই জায়গা থেকে যদি বলি 5400-র দিকে, এখান থেকে আরো 100 পয়েন্টের একটা ডাউন আসতে পারে। সেইখান থেকে যদি আবার উঠে তখন কিন্তু আরো শক্তি নিয়ে বাজারটা শক্তি সঞ্চয় করে উঠতে পারবে। তো আপাতত যে ক্যান্ডেলটা গত বৃহস্পতিবারে করেছে, সেটা কিন্তু আমার কাছে সুবিধাজনক না। সেই ক্যান্ডেলের সাথে আমার বাজার শক্তি নিয়ে একটা হয়তো এখান থেকে কিছুদিন এই সপ্তাহটা এই ভিতরে, এই বৃত্তের ভিতরে ঘুরবে। এই বৃত্ত ভাঙাটা এখন কঠিন হয়ে গেছে, কেন জানেন? এটা একটা শক্ত রেজিস্ট্যান্স করে ফেলছে। এদিকে রেজিস্ট্যান্স বা সাপ্লাই জোন বলেন, এদিকের সাপ্লাই জোন বলেন, দুইটাই সিমিলার, দুইটা দুই জায়গা থেকে স্ট্রং দাঁড়িয়েছে। সাধারণত দুই জায়গার স্ট্রং যদি হয়ে থাকে তখন কিন্তু এই জিনিসটা পার করাটা অনেক কঠিন হয়ে যায়। তো আপনাদেরকে মাথায় রাখতে হবে, এর ভিতরে যদি প্লে করে, আমি একটু রেখা টেনে দেখাই, দেখুন এখানে বাজারটা কেন দুর্বলতা প্রকাশ করেছে। এক হচ্ছে লেনদেন, দুই নাম্বার হচ্ছে বৈশ্বিক রাজনীতি বা জিওপলিটিক্যাল অস্থিরতা। নেপালের পরে ইন্ডিয়া, এরপরে নেপাল, ইন্ডিয়া, ফ্রান্স, সবগুলোতেই যেভাবে শুরু হয়েছে আমার কাছে বেশি একটা ভালো মনে হয়নি, এবং ইন্ডেক্সও সেই জিনিসটাই ইন্ডিকেট করছে।
বাজারটা এখন এই বৃত্তের ভিতরেই ঘোরাফেরা করবে। যতক্ষণ পর্যন্ত না এই বৃত্ত ওভারটেক না করছে ততক্ষণ পর্যন্ত আপনি কোনোভাবেই এই বাজারকে নিশ্চয়তা দিতে পারবেন না। এই ইন্ডিকেটটা ভাঙতে হলে এর পরবর্তীতে এই যে এখানে যে একটা শক্তি সঞ্চয় করেছিল, বা এখানে হয়েছে কি, এখানে যারা মার্কেট মেকার তারা জিওপলিটিক্সের খবর রাখে, তারা অর্থনীতির খবর রাখে, বাণিজ্য নীতির খবর রাখে, মার্কেটের খবর রাখে, সবকিছু খবর রেখে কাজ করে। তারা এই জায়গায় দীর্ঘ সময় ধরে, আপনি দেখুন এখানে বটম থেকে 4500 থেকে আপনার 5600, 1100 ইন্ডেক্স এখানে প্লে করেছে। এখন হঠাৎ করে এই রাজনৈতিক পরিস্থিতি বলেন বা অর্থনীতির পরিস্থিতি বলেন বা জিওপলিটিক্স বলেন, সবকিছুর সাথে একটা সামঞ্জস্য রেখেই এখানে দীর্ঘ একটা সপ্তাহ ধরে রেখে উঠাইতে পারে নাই। এত সময় নেয় নাই উপরে উঠতে, এর আগে যতবার উঠেছে এত সময় নেয়নি, কিন্তু এবার এক সপ্তাহ, পুরো সপ্তাহ জুড়ে একই জায়গায় রেখে বাজারটাকে উঠাইতে পারে নাই। সো আপনারা এই জিনিসটা চিন্তা করবেন, বুঝে শুনে ট্রেড করবেন। আপনাদের জন্য আমি কাজ করছি। যেহেতু এক সপ্তাহ ধরে রেখে উপরে উঠাইতে পারে নাই, তাহলে সামথিং is wrong. এখানে 3 দিন কারেকশন করেছে উঠে গেছে, 2 দিন কারেকশন করেছে উঠে গেছে, একদিন কারেকশন করেছে উঠে গেছে, কিন্তু এখানে পুরো সপ্তাহ জুড়ে এটা কারেকশন না ফিডিং সেটা আপনারা বুঝে নেবেন। একটা সপ্তাহ ধরে এখানে ঘটেছে। এখন যেটা হবে যে আপনাদেরকে হয়তো সান্ত্বনা দেওয়ার জন্য 2-4 দিন এখানে একটা প্লে করবে। এখন প্লে করতে গেলে যদি এখানে একটা সাপোর্ট ক্রিয়েট শক্তভাবে করে, কারণ যেহেতু নর্মাল সাপোর্টটা আরো নিচে বা একটু শক্তিশালী সাপোর্টটা আর একটু নিচে, সেক্ষেত্রে এখানে অন্তত কমপক্ষে এই পুরো সপ্তাহটা এখানে তাকে প্লে রোল করতে হবে। এখন যেটা আছে, যদি বৃহস্পতিবারে উঠেছে, রোববারে যদি উপরে উঠে আবার পড়ে যায়, সেই জায়গায় সতর্ক। আপনারা কোনোভাবেই উচ্চ মূল্যের শেয়ারে ঢুকবেন না। এবং যারা কিনে ফেসে গেছেন তারা স্টপ লসের চিন্তাটা মাথায় রাখবেন। যেগুলো ডাবল রিডাবল হয়ে গেছে, অধিক মূল্যায়িত হয়ে গেছে, সেগুলো থেকে আপনারা স্টপ লসের চিন্তা করেন, স্টপ লসের চিন্তা করেন। মার্কেটটা যখন ক্রাশ থেকে উঠে একটা জায়গায় কঠিন সাপোর্ট, বিশেষ করে 5400 থেকে যখন ইউটার্ন নিয়েছে সেই পর্যন্ত আপনার শেয়ারটার প্রাইস কোথায় ছিল সেই জায়গাটা একটা ভ্যালুয়েশন করে আপনি উপরের চিন্তাটা করে আপনি বিগ যারা নিয়েছেন তারা স্টপ লসের চিন্তা মাথায় রাখবেন। আর যদি দেখি দেখছি দেখি দেখছি করবেন, তাহলে কিন্তু আপনার ওই 85 টাকা শেয়ার বা 90 টাকা শেয়ার 45 টাকায় আপনাকে বিক্রি করতে হবে, বা 57-58 টাকা বা 55 টাকা লেভেলে বিক্রি করতে হবে। এই জিনিসটা মাথায় রাখবেন। এখন আপনারা বি কেয়ারফুল, সাইডওয়েজে থাকবেন। এখন মার্কেট পতন হলে কি শেয়ার স্টক খেলবে না বা স্টক প্লে করবে না? যে স্টকগুলো প্লে করার, যেগুলো বটম সাইডে আছে এবং পজিশন ভালো আছে, সেগুলো এই সাইডওয়েজের ভিতরেই প্লে করে যাবে। তা আপনাকে এখন গড় আনুপাতিক যেভাবে বেড়েছিল গত 3 সপ্তাহ, 2 সপ্তাহ বা 5 সপ্তাহ, সেগুলো কিন্তু হবে না, মাথায় রাখবেন আপনারা। তো সেগুলো কোনগুলো চয়েস করতে হবে সেগুলো আমি আপনাদেরকে সেক্টর ওয়াইজ দেখিয়ে বিশ্লেষণ করে দিই। সেক্টর ওয়াইজ থেকে আসে, সেক্টর ওয়াইজ থেকে যেগুলো পজিটিভ থাকে সেগুলো মনোযোগ দিবেন, যেগুলো নেগেটিভ থাকবে সেগুলো থেকে ইগনোর করবেন বা দূরে থাকবেন। এটা হচ্ছে একদম সত্য কথা। গত 3 মাসের জার্নিতে আমার সাথে যারা ছিলেন সবাই বেনিফিট পেয়েছেন, সবাই গেনার হয়েছেন এবং কেউ ক্ষতিগ্রস্ত হয়নি, এবং যারা আছেন তারা সাপোর্ট লেভেল বুঝে গেছেন, তারা সেই লেভেলে আছেন, ঠিক আছে। এই বিষয়গুলো আমি এত ক্লিয়ারভাবে বলার কারণ হচ্ছে যে গত একটা সপ্তাহ একই জায়গায় থেকে বাজারকে উপরে নিতে পারে নাই, এটা কিন্তু খুবই মানে একটি ব্যাড সিগন্যাল, ঠিক আছে। এই যে দেখুন আরেকটা রেখা টেনে দেই, তাহলে আপনাদের জন্য আরেকটু সুবিধা হবে। এই বৃত্তের বাইরে এই বৃত্তটা সে টেক ওভার করতে পারে নাই, সুতরাং এই জায়গাটা থেকে যেহেতু করতে পারে নাই, আপনারা বুঝে শুনে ট্রেড করবেন এবং সাবধানে সতর্কতা, ছোট ছোট লাভ নিয়ে অতিরিক্ত স্বপ্ন না দেখে ছোট ছোট প্রফিট নিয়ে আপনারা বেরিয়ে আসবেন। তো সবার বিনিয়োগ নিরাপদ হোক এবং সুস্থ থাকবেন আপনারা। এই বাজারটা এত গিরগিটির মতো যে ধরা, এখানে অনেকটা আমি কিছুটা সিগনিফিকেশন বুঝতে পেরেও তারপরে যেহেতু একই জায়গায় একটু চেষ্টা করেছি, কিন্তু ক্যান্ডেলগুলো দেখেন সবগুলোর উপরে শ্যাডো, সবগুলোর উপরে শ্যাডো, মানে উপরে উঠতে গেলে সেল, তার মানে এখানে একটা এটা হয়েছে এটার কারণে। এখন কিভাবে বুঝবেন যে বাজারটা শক্তিশালী হবে কিনা, সেটা হচ্ছে আগামী রবিবারে, মানে আগামী কাল রবিবারে যদি ভলিউম একটা, এই যে ভলিউমগুলো, মানে ব্যাংক সেক্টর যদি স্ট্রংলি একটা বাউন্স করে, বা ব্যাংক সেক্টর ছাড়া তো এত ভলিউম নিয়ে ওঠা সম্ভব না, যদি ব্যাংক সেক্টর দিয়ে সে উঠতে চায় এবং শক্তিশালী অর্জন করে, যেমন 700 কোটি টাকা লেনদেন হয়েছে, 850 বা 900 কোটি টাকা লেনদেন, যেরকম ফলিং লেনদেন সেরকম আপিং লেনদেন হতে হবে। মিনিমাম 900 কোটি টাকা যদি লেনদেন হয়, 800 কোটি টাকা, 850 কোটি টাকা এইরকম লেনদেন হয়, তাহলে এই ধারাবাহিকতা যেটা আগে হয়েছে সেরকম যদি হয় তাহলে কিন্তু ভয়টা কিছু কাটবে। কিন্তু সম্ভাবনা আমি খুবই কম দেখছি, কারণ এই ধরনের ইন্ডেক্স যখন উপরের থেকে ফলিং করে তখন একদিন দুই দিন <clears throat> bounce back করে আবারও টিকে না।
তো দেখেন এই যে ভলিউমটা দেখেন, এই দিক থেকেও আরেকটু বিশ্লেষণ করে দিই। ভলিউমটা দেখেন যে ধারাবাহিকভাবে উঠেছে, কিন্তু পতনটা ধারাবাহিক হয়নি। একদিন 1400, 1400 সামথিং, এরপরে 1100, এরপরে 900, এরপরে 700। এই যে একটা মানে গড় মিল, মানে গড় মিল না, এই যে গড় মিলের ভিতরে যে কাজটা করেছে, এই দিকের যেরকম ধারাবাহিক ছিল এই দিকের ধারাবাহিকটা একরকম না। সুতরাং এই জায়গা থেকে আপনারা একটু সতর্ক থাকবেন এবং যতটুকু বিশ্লেষণ করে বুঝিয়েছি বিভিন্ন অ্যাঙ্গেলে থেকে, এখন যদি বাজার শক্ত সাপোর্ট নেয় তাহলে কিন্তু একদম শক্ত সাপোর্টের যদি হয় তাহলে 5400 ঘরটাতেই সাপোর্টটা শক্তভাবে আছে। এর আগে কিন্তু যেটাই আছে আরো একটু দুর্বলতা আমার কাছে লাগছে। এখান থেকে যদি উঠে যায়, এখান থেকে ওঠার সম্ভাবনাটা আমার কাছে একটু দুর্বল লাগছে, কম মনে হচ্ছে। হয়তোবা একদিন থাকতে পারে, দ্বিতীয় দিন হয়তো আবারও নিচে আসতে পারে। তবে শক্ত সাপোর্টটা যদি আরো নিচে ধরি 5400, এদিক থেকেও যদি আমি একটু ধরি, সেদিকটা যদি ধরি 5400ই ধরেন, 5400-র ঘরে 5401, 2, 3 এরকম দিকেই আরো শক্ত সাপোর্ট রয়েছে, ঠিক আছে। তো এই বিশ্লেষণটা শুধু ইন্ডেক্স নিয়ে করেছি, আজকে ছুটির দিন একটু গভীরভাবে পর্যালোচনা করেছি, দেখেছি, বুঝেছি, বোঝানোর চেষ্টা করেছি, নিজে আগে বুঝেছি, নিজে দেখেছি কি কারণে এই ঘটনাগুলো ঘটছে, সেই জায়গা থেকে আপনাদেরকে সতর্ক করছি। আপনারা সতর্কতার সহিত ট্রেড করবেন। সবা ভাই কাশের জন্য অনেক প্রবলেম হচ্ছে, দুঃখিত। তো এই জায়গাটাতে আপনারা সতর্কতা অবলম্বন করবেন। সবার বিনিয়োগ ভালো হোক, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।